আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দিনী ভাই ও বোনেরা আজকের এই ভিডিওতে সুরা লাহাবে সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশা আল্লাহ প্রিয় দর্শক সুরা লাহাবে ওর আয়নুল করিমের তিরিশ পাড়ার অন্যতম একটি সুরা ছোট একটি সুরা মাত্র পাঁচটি আয়াত তো সুরাটি আপনারা অনেকেই পারেন আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারেন না তো যারা পারেন না আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে মস্ক করে অর্থাৎ আমি যেভাবে বলবো আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করুন আমার সঙ্গে কয়েকবার বললেই সুরা লাহাবে আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে তো চলুন আজকের সবক সুরা লাহাবে শুরু করা যাক أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبت يدا প্রিয় ভেঙে শব্দের শব্দ তাস্তিদ আছে তাস্তিদ হারফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয় একবার পূর্বের হারকতের সঙ্গে আরেকবার নিজ হারকতের উচ্চারণ হবে बत ए बावर जस्मूला तक एक बार धुरबे बा ता ज़बर तब बत तबत या दा इदाले तना लिप्टन कारण मुदर हुरूफे ऊपरे चिकुन चिन्ह बा हमजा मध्य मंगफसिल तना लिप्टे निया पुरिते होय या दा तबत या दा

تبت يدا ابي لهب وتب ابر বলছি تبت يدا ابي لهب وتب ما না মা তিন আলিপটান মাদার উপরে চিকন চিহ্ন বা মে হামজা মধ্যে মুংফাসিল তিন আলিপট্রানি পড়তে হয় তোমরা এই মিম হরফকে তিন আলিপট্রানই মা আহ না হামজা হা জবর আখ এই আলিফটি অর্থাৎ এই হামজাটি জবরওয়ালা হামজাটি জজমলা হোয়াইনকে একবার ধরবে তারপরে দেখুন নুনের উপরে খারা জবর আছে নুন খারা জবর না নুনকে এক পড়তে হবে মা হার উপরে উল্টা পেশ আছে তাই ঠোট গোল করে এই হাকে একালি ট্রেনে পড়ব আন্ু মালু হু অসবে বা কলকলার হারফ নিচের দিকে ধাবিত করে বাকে সাকিন করে ফেলব সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি দেখুন মা মা লা ং লামের উপরে খারাপ জবর লামকে একালিপ্টানি পরবো না রং না একালিপ্টন জবরের বাম পাশে আলিফ মদার হরফ ডান একা হরকতকে একালিপ্টানিয়া পড়িতে হয় রং এক ফা না দেখুন তানুইনের পরে একফা আর পনেরোটি হারফের ভিতরে একটি হারফে জাল আসছে এ কারণে এই তানুইনওয়ালা রটি অর্থাৎ এই দুই বলা রটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়বো না রং সাইয়াস লা না রং যা তা লাহে বে বা কলকলার নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে বাঁকে সাকিন করে ফেলবো। যা যা এক লিপ্টন দেখুন জোবরের বাম্পাসে খালি আলিফাচ্ছে ল্যা তালাবে সাইয়াংস লা না লা তালাবে সাইয়াংস লা না রং র অ্যা হাকে ক্ষেত্রে সাকিন করে ফেলব সাকিন হলে এভাবে পড়তে হবে তা হা পেস্তু এটি শুধু ওয়াকফর ক্ষেত্রে হবে ওয়াম র হ্যাম হ্যাম এখানে ওয়াজিব গুন্না হরকতের বামে নুনে মিমে তস্তিদ হইলে সর্ব অবস্থায় থেকে গুন্না করিয়া পড়িতে হয় এখানে দেখুন হরকতের বামে মিমের উপরে তস্তিদ আছে এই কারণে এই জবরওয়ালা হাটি তাস্তিদওয়ালা মিমের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব গুন্না না করিলে আমরা গুণাগার হব হ্যাঁ হেম মালাত হ্য্যা পবে ওয়েম্র অ্যান্তু হেম মালাতল হ্য্যা ফি জি দি জি একালিপ্টন কারণ জেরের বাম্পারসি জজমলাইয়া মদর হরফ ডান্দিগ্রহ হরকুতকে একালিপ্টনিয়া পড়িতে হয় দাল কলকলার হারপ নিচের দিকে ধাবিত করে দালকে সাকিন করে ফেলব সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি দেখুন প্রিয় দর্শক আমি এখন সৌরতুল্লাহাবে আপনাদেরকে একটা রিডিং বলে দিচ্ছি তো আমি প্রথমে যেভাবে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে বলে দিয়েছি এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটা بسم الله الرحمن الرحيم تبت يدا أبي وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد صدق الله العظيم